হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার, কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। তো আজ আমরা একটি মোস্ট ইম্পর্ট্যান্ট প্যারাগ্রাফ নিয়ে আলোচনা করব, আর সেটি হলো artificial intelligence. সো এই প্যারাগ্রাফটি আজ আমি তোমাদেরকে বাংলা অর্থ সহ বলে দিব। সো চলো ভিডিওটি শুরু করি। Artificial intelligence is the ability of a computer or machine to think and learn like humans. কৃত্রিম বুদ্ধিমত্তা হলো কম্পিউটার বা যন্ত্রের এমন একটি ক্ষমতা যা মানুষের মতো চিন্তা ও শেখার কাজ করতে পারে। It is one of the most important inventions in modern science and technology. এটি আধুনিক বিজ্ঞান ও প্রযুক্তির সবচেয়ে গুরুত্বপূর্ণ আবিষ্কারগুলোর একটি। AI can perform tasks such as understanding language, recognizing faces, solving problems and even making decisions. AI ভাষা বুঝতে, মুখ চিনতে, সমস্যা সমাধান করতে এবং এমনকি সিদ্ধান্ত নিতেও পারে। Today AI is used in many fields. আজকাল AI অনেক ক্ষেত্রে ব্যবহৃত হচ্ছে। In mobile phones, it helps in voice assistants like Siri or Google Assistant. Mobile ফোনে এটি সিরি বা গুগল অ্যাসিস্ট্যান্টের মতো ভয়েস অ্যাসিস্ট্যান্টে সাহায্য করে। In health care, AI helps doctors to detect diseases more accurately. স্বাস্থ্যসেবায় AI চিকিৎসকদের রোগ নির্ণয় আরও সঠিকভাবে সাহায্য করে। In business, it is used to manage data and improve customer service. ব্যবসায় এটি তথ্য ব্যবস্থাপনা ও কাস্টমার সার্ভিস উন্নত করতে ব্যবহৃত হয়। Even in education, AI is helping students learn better through smart apps and tools. শিক্ষাক্ষেত্রেও AI smart app ও সরঞ্জামের মাধ্যমে শিক্ষার্থীদের আরও ভালোভাবে শিখতে সাহায্য করছে। Although it has many advantages, it also has some risk. যদিও AI এর অনেক উপকারিতা আছে, তবে এতে কিছু ঝুঁকিও রয়েছে। If not used properly, it can take away jobs from people and create social problems. যদি এটি সঠিকভাবে ব্যবহার না করা হয়, তবে এটি মানুষের চাকরি কেড়ে নিতে পারে এবং সামাজিক সমস্যা তৈরি করতে পারে। That is why humans must control and guide AI wisely. তাই মানুষের উচিত বুদ্ধিমত্তার সাথে AI নিয়ন্ত্রণ ও দিক নির্দেশনা দেওয়া।
In the future, ভবিষ্যতে, AI will become more advanced and powerful. AI আরও উন্নত ও শক্তিশালী হয়ে উঠবে। So we must use it for good purposes only. তাই আমাদের এটি কেবল ভালো উদ্দেশ্যে ব্যবহার করা উচিত। If we use it with care, artificial intelligence can make our lives easier, safer and more comfortable. যদি আমরা এটি সচেতনভাবে ব্যবহার করি, তবে কৃত্রিম বুদ্ধিমত্তা আমাদের জীবনকে আরও সহজ, নিরাপদ ও আরামদায়ক করে তুলতে পারে। সো এই পর্যন্তই ছিল আমাদের এই most important paragraph artificial intelligence. So ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।